নমস্কার, আমি Arpitar Addhay থেকে অর্পিতা বলছি। আজকের ব্লগটা শুরু করলাম এইভাবে বাসন তোলা দিয়ে। হ্যাঁ, এই যে বাসনগুলো তুলে নিয়েছি, এবার পটলগুলো ভেজে নিচ্ছি। পটল ভাজা হবে আজকে। আর দেখতে পেয়েছো কাপটা ভেঙে গিয়ে হাতটা এখন কেটে গেছে, কি আশ্চর্যজনক ঘটনা। এই যে আলুগুলো পোস্ত হবে, পোস্ত আলুগুলো নেড়ে নিলাম। আর যে পোস্ত মাংস হবে, মাংসের মশলা ঢেলে নিচ্ছি, ডাল হচ্ছে। আর এই যে মাংসের মশলাটা ঠিকভাবে তৈরি করে নিচ্ছি। ওরা দেখলাম ডাল হলো, এটা হলুদ দিলাম মশলার মধ্যে, হলুদ, জিরে, ধনে, লঙ্কা এসব দিয়ে মশলাটা তৈরি করে নেবো। আর হাতটা কেটে গিয়ে খুব যন্ত্রণা হচ্ছে জানো তো, এই ব্যান্ডেজ ফ্যান্ডেজ বাঁধতে পারিনি তাড়াহুড়োতে, খুব জ্বালা করছে হাতটা কেটে গিয়ে। এই যে কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম একটু। আর ওটা হচ্ছে, ওটা মনে হচ্ছে ইয়ে ভাজা মশলা। যে মাংস ইয়েটা মশলাটা রেডি হয়েছে, মাংস রেডি হয়ে গেছে। দেখতে পেয়েছি, একটু কেটে কেটে দিচ্ছি, অনেকটা বড় ব্লগ হয়ে যায় বলে। এটা মাছের ঝাল হলো। আর এই যে ভাত হচ্ছে। আর যে আমি চুল আঁচড়াচ্ছি এতক্ষণে, এতক্ষণে চুল আঁচড়াচ্ছি। এবার সিঁদুর পরে নিলাম। আর এই যে চিকু এখানে মুখে আঙুল দিয়ে বসে আছে।
আর এই যে এখানে আমাদের দুপুরের লাঞ্চ রেডি, আলু ভাতে, মাংস, পোস্ত, পটল ভাজা, আর ওল ভাতে, কচু ভাতে, ডাল আর আম কাটা আছে।
আমি আমি চলে এসেছি, চিকু এখনও আসেনি, চিকু কাকিমার বাড়িতে আছে। আমি এসে এবার রুটি করব। এখন ওপরে এসেছি একবার, এই যে ইউটিউবে ভিডিওটা আপলোড করব আগের দিনে আগের দিনে এবার আজ এটা আজকে যেটা আপলোড করব সেটা আপলোড হবে কি না জানি না। এর আগের দিন একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা ফেল দেখিয়েছে। তার আগের দিন একটা করেছিলাম, সেটা আবার নো ভিউজ, জানি না। আবার তার আগের দিন এই এই আগের দিন যেটা ভিডিও করেছিলাম সেটা কালকেও হয়নি আপলোড, আর কালকে তো ফেল দেখালো। পরশু দিন আপলোড করেছিলাম আর করতে দিয়েছিলাম, পরশু দিন আপলোড হয়নি, কালকে আপলোড ফেল দেখালো। পরশু দিনের আগের দিন সেই একটা ভিডিও আপলোড হয়েছিল, সেটা আবার নো ভিউজ। তো চলো আজকে ভিডিওটা এখানে বা এখন বা এখনকার মতো শেষ করছি। চলো রুটি করতে হবে, মনে হয় না এই ক্যামেরায় আর দেখাতে পারবো বলে রুটিটা। চলো এখন।
আয় রে আয় টিয়ে, নাই ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোঁদর নাচে। ওরে ভোঁদর ফিরে যা, চিকুর নাচন দেখে যা। চিকু বলো, ও চিকু বলো, আমার সঙ্গে সঙ্গে বলো তুমি। আপন মনে খেলতে ব্যস্ত, কোনো পাত্তাই দিচ্ছে না। তাহলে আর কি করে কথা বলা শিখবে? ও চিকু, ডাকলে সাড়া দিতে হয় জানো না? বলো কি মা, বলো কি মা। এটাই হচ্ছে সমস্যা, কবে যে এই সমস্যাটা মিটবে কে জানে। সবই ঠিক আছে, শুধু কথাটাই বলতে পারছে না, ডাকলেও সাড়া দেবে না, নিজের মনে খেলে যাবে। চিকু চিককলায়ের ডাল, চিকুর বিয়ে হবে কাল, চিকুর দুম্ব শাশুড়ি, চিকুর গলায় মাদুলি, বাবা দুলি। কি গো ও চিকু?
এই যে এখানে চিকুর দুধ রাখা আছে আর দুধের বোতল ধুয়ে রেখে দিয়েছি, ভোরবেলা খাবে। আর এখানে ওর কাঁথাগুলো একটু ভাঁজ করে নিচ্ছি, কাঁথাগুলো কাঁচা কুচি হয়ে গেছে, এইগুলো ভাঁজ করে নিচ্ছি ভালো করে।
এই যে চিকুর প্যান্টটা ভাঁজ করে নিলাম, এই যে এগুলো সব ভাঁজ করে নিচ্ছি। আর আজকের মতো tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভিডিও ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই বলো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর একটু আস্তে ভয়েস দিলাম আজকে, কেননা চিকু পাশে শুয়ে ঘুমাচ্ছে, উঠে পড়তে পারে। আমি আজকে চিকুর পাশে আছি আর কি, অন্যদিন অন্য ঘরে গিয়ে ভয়েসটা দিই, কিন্তু আজকে চিকুর পাশে আছি সেই জন্য
এই যে শুতে চলে এসেছি, চিকু এখন দাদুর ঘরে এই এই করছে, শুয়ে পড়ি।
আস্তে কথা বলছি।
আজকের মতো tata, bye bye, good night. ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই বলো, আর ভালো লাগলো বলো, খারাপ লাগলো বলো, কমেন্ট করে দেখে জানিও। ওকে, আজকের মতো টাটা, বাই বাই। আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো। কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও বলো আমাদের ঘরে। আজকের মতো tata, bye bye, good night.